রাসুল করিম সাল্লাহ নিজে এতিম ছিলেন আর এতিমের প্রতি তার এত দরদ ছিল একবার তিনি ঈদের দিনে ঈদের দিকে নামাজ পড়ার জন্য যাচ্ছেন প্রতিমধ্যে দেখেন একটা বাচ্চা ছেলে কামতেছে এই রাস্তায় কত মানুষ গেল কেউ দাঁড়ালো না থমকে বাচ্চার ক্রন্দন কাউকে থামাইতে পারল না কিন্তু বিশ্বনবী দয়ার নবী রহমতুল্ল আলমিন বাচ্চার কান্না দেখে পাও বাড়াতে পারলেন না নবীজি দাঁড়ায় গেলেন জিজ্ঞেস করেন ও বাচ্চা ঈদের দিনে কাঁদো কেন ঈদের তো কাঁদতে নাই বাচ্চা বলে তোমার কাছে বলবো না আমি সেই সকালবেলা থেকে বসে আছি আমি যদি মক্কার আবদুল্লার পুত্র মোহাম্মদ রসুন উল্লাহ সাল্লা সাল্লামকে পাই মনের দুঃখ তার কাছে বলব বিশ্বনবী। উপরে বসে বললেন বাচ্চারে কোলের উপরে উঠায় বলেন বাচ্চা বলো কি তোমার দুঃখ তুমি যার জন্য বসেছো আমি তো সেই কি বলতে চাও বাচ্চা বলতেছেন আমার গেছে সেই ছোট্ট বেলায় একেবারেই তখন মায়ের পেট থেকে আমি আসার পর বাপ মরে গেল আমার মা আর একজনের সঙ্গে বিয়ে বসেছে সেই পুরুষটি আমারে দেখতে পারে না আমার মা যদি আমারে কোলে করে এসে সহ্য করতে পারে না আমারে চুমা খাইলে সহ্য করতে পারে না আমারে খাবার দিলে মা মার খায় দিনে রাতে আমার মা মাকে বললো বাবারে তোমার কপাল খারাপ তোমার বাবা মারা গেছে তোমাকে সাহায্য করার কেউ নাই আমি তোমার যত্ন করতে পারলাম না কোলে নিয়ে চুমাও দিতে পারি না আমার এমনই কপাল খারাপ সুতরাং এতিমের দর এতিম সরার কেউ বুঝবে না তুমি আজ চলে যাও ওই রাস্তা ঈদের রাস্তায় দাঁড়ায় থাকো মাঠের রাস্তার পাশে বিশ্ব নবীর কাছে তোমার দুঃখ বলো এতিমের দুঃখ তিনি বুঝবেন আমি মায়ের কথা মতো এই জায়গায় এতক্ষণ বসে আছি হুজুর আপনি দয়া করে আমার কথা তো আপনার কাছে বললাম আমার মনের এই দুঃখ নবীজি বাচ্চার কথা শুনতেছিলেন চোখ দিয়া পানি পড়তেছিল বাচ্চাকে বুকের সঙ্গে জড়িয়ে ধরে নবীজি বলে নয় যদি তোমার পিতা হন আর হাজরতে আয়সা যদি তোমার মা হয়ে যায় বলো তোমার মনের দুঃখ মেটে নাকি ছেলের দুঃখে কেঁদে উঠলো আর বললো হে আপনি যদি আমার পিতা হন আর আয়শা যদি আমার মা হয়ে যায় এর থেকে বড় সৌভাগ্যের আমার তো আর কিছুই নাই নবীজি এ বাড়ি নিয়ে গিয়ে হাজরাতে আয়সার হাতে তুলে দিয়ে বললেন আয়সারি পবিত্র ঈদের দিনে আল্লাহ রব্বুল আলমিন তোমার জন্য একটা উপহার পাঠিয়েছেন এটা যত্ন করো এটিমের প্রতি দরদ রাখার জন্য আল্লাহ রব্বুল আলমিন বলেছেন এটি মিসকিন বিধবা অসহায় লোক তাদের প্রতি যাতে করে মুসলিম সমাজ লক্ষ্য রাখে সেজন্য আল্লাহ পাক নির্দেশ করেছেন বুহারি এবং মুসলিম শরীফের হাদিস এসেছে আসাই আলাল আরমারাত ওয়াল মিসকিন কাসাই ফি সাবিলিল্লাহ বিধবাদের জন্য মিসকিনের জন্য কেউ যদি কোনো উদ্যোগ গ্রহণ করে কেউ কোনো সাহায্য দেয় জিহাদের ময়দানে জিহাদ করে আল্লাহর রাস্তায় যে সওয়াব পাওয়া যায় যে মর্যাদা পাওয়া যায় আল্লাহর কাছে এটি মিসকিন বিধবাকে সাহায্য করলে সেই সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমল দিয়ে দেন আমাদের প্রিয় নবী এটি মিসকিনদের খুবই ভালোবাসতেন ভালোবাসতেন তার নিজের চাকর হুকে সে সম্পর্কে এখন আলোচনা করা হচ্ছে তার চরিত্র হয়েছে এমন চরিত্র আছে হয়েছে যাতে করে লোকেরা অভিভূত হয়ে যায় আকৃষ্ট হয়ে যায় হাজরাতে জায়েদ তিনি তো কৃতদাস ছিলেন হারায় গেলেন বাপমা থেকে হারের পরে কুদ্রত তারে মোহাম্মদ সাল্লাহসাল্লামের ঘরে উঠায় দিল তিনি তখন আল্লাহর নবী তখন অনুকুয়ের দায়িত্ব পান নাই জায়দের পিতার কাছে খবর হয়ে গেল জায়দা সে রসুলের বাড়িতে মোহাম্মদ সাল্লাহসাল্লামের বাড়ি মক্কায় তারাই শিব হজুরের সঙ্গে দেখা করে বললেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জানতে পেরেছি আপনার কাছে আমাদের ছেলে জায়দাস মেহরবানি করে তাকে আমাদেরকে ফিরায় দেন হুজুর বলেন দায়ের যদি তোমাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমার পক্ষ থেকে কোনো আপত্তি নাই অবশ্যই যাবে তবে দায়ের যদি যেতে না চায় আমি এমন লোক নই যে কেউ আমার কাছে থাকতে চাইলে আমি জোর করে তাকে ছেলেও দিতে পারি না আমি তেমন লোক নই পিতা বললেন আপনি অবশ্যই ডুক্তিপূর্ণ কথা বলেছেন হাদ্রাতে দায়ের কেনা হলো হুজুর বললেন তুমি কি চেন কি দায় বললেন তিনি ইনি আমার বাবা উনি আমার চাচা যায় দিলি পিতা বলেন বাবারে বাড়ি চল তোমার মাকে দেখি যে হয় চলো বাড়ি যাই বাড়ির যা কিছু আছে সব তোমাকে ফিরিয়ে দেওয়া হবে যাই বলতেছেন পিতা বাড়িতে যা তাই শুদ্ধ তাম দুনিয়াটা যদি আমারে দেওয়া হয় এই লোকটির কাছে থেকে যে ব্যবহার পেয়েছি আমি এই লোকের কদম ছেড়ে যেতে পারি না তার চরিত্রই প্রণাম করে তিনি নবী কি ব্যবহার ছোট মানুষ আট বছর বয়সের সময় হুজুরের খাদেম হয়ে হুজুরের বাড়িতে আসবে আচ্ছা আট বছর বয়সের কিশোর ভুল তো করতেই পারে গরম পানি চাইলে ঠান্ডা পানি আনে দেবে স্যান্ডেল চাইলে জুতো আনবে বিছানা বিষয়তে বললে উঠাই পড়ে এটা স্বাভাবিক কিশোর মানুষ ছোট মানুষ এবার শুনুন বৈয়ানাথ কার বলেন নবীদের আল্লাহ যে দিয়েছেন সেটা কি জিনিস সেটা হল উন্নত মানের চরিত্র তার ব্যবহার ওঠা বসা যা দেখলে মানুষ বুঝতে পারে তিনি আল্লাহর নবী হাজরাতে আনাসের মুখে শুনুন হাজরাতে আনাস আল্লাহ তালাহ বলেন একাধিক্রমে তানা দশটি বছর রসুলির খেদমসির ভিতরে নিয়োজিত ছিলাম দশটি বছরের ভিতরে একটা দিনের জন্য নবীজি আমাকে ধমক দিয়ে কথা বলেন নাই ধমক দিলেন না আমাদের এটা করছ কেন এটা করোনাই কেন গোটা সমস্ত বমেন মুসলমানদের পুরুষ আর নারীদের জীবন কলিজা রক্ত রসুনের কাদম মুবার উৎসর্গ হয়ে যা মহান রব্বুল আলমিনের কাছে তার হাবিব রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ছিল বিশেষ মর্যাদা আসুন আমরা সে সম্পর্কে আলোচনা শুনি আমার ভাইরা রসুল পাক সাল্লাহ আল্লাহর নবী এমন এক মহান সত্তা ছিলেন যে তিনি দু আল্লাহর দরবারে হাত উঁচো করতে দেরি আছে কিন্তু দোয়া কবুল হতে দেরি নাই হিজরত করে মদিনা এসেছেন নামাজ পড়তে দিন চায় কাবা শরীফের দিকে ফিরে যদি নামাজ পড়তে পারতাম দিনটা বড় ভালো লাগত কিন্তু হাত উঁচু করে মোনাজাত করতেছেন না আল্লাহর কাছে বলতেওছেন না যে আল্লাহ তুমি আমার কিবলাটা বাইতুল মক্কার থেকে ফিরে মক্কা শরীফের বাইতুল্লাহর দিকে ফিরে দাও মুখেও বলতেছেন না মনেও না শুধু আকাশের দিকে বারবার তাকাচ্ছেন মোনাজাত করেন নাই মনে মনে আশা পোষণ করতেছেন যদি এমন একটা অহিনাজিল হয়ে যেত আল্লাহ রবনার সঙ্গে সঙ্গে রসুল জহরে নামাজ পড়তেছিলেন দুই রাকাত পড়া হয়ে গেছে এমন সময় নাজিল হয়ে গেল আমি দেখতে পেয়েছি বারবার আপনি আকাশের দিকে তাকাচ্ছেন আমি দেখতে পেয়েছি

উনি আপনার মা হন অথবা আপনার ওস্তাদ হন অথবা আপনার পীর হন যে কেউ হোক না কেন কারো সঙ্গে যদি কোনো বেয়া হয়ে যায় তো শুধু একটা ছাড়া আর কিছুই না কিন্তু নবীজির সঙ্গে যদি কেউ বেয়া করে সেটা শুধু বেয়াদি থাকে না কুফুরি হয়ে যায় কি হয়ে যায় কুফুরি হয়ে যায় হেসরুল্লাহকে কেউ হিং করলে অসম্মান করলে সমালোচনা করলে কা হয়ে যায় যায় কত বড় মর্যাদা সল্লিউসলাম তার সামনে সাহাবাই করাম বসা হজুর কথা বলছেন সাহাবাই করাম তারাও কথা বলছেন কথা বলতে বলতে এক পর্যায়ে সাহাবিদের গলার আওয়াজ বড় হয়ে গেছে হজুরের গলার আওয়াজ শোনা যায় না সাহাবিদের গলার আওয়াজটা বড় হয়ে গেল আল্লাহ রত টুকরো দরদাস করলেন আমার রবির গলার আওয়াজের চাইতে তোমাদের আওয়াজ বড় হলো কেন সঙ্গে সঙ্গে অহিনাজিল হয়ে গেল আল্লাহর বলেন বিশ্বাসীরা তোমরা শোনো তোমাদের গলার আওয়াজ আমার নবীর গলার চাইতে বড় হয়ে যায় যদি তা হয় তাহব আ জীবনের সমস্ত ভালো কাজগুলি আমি আল্লাহ বরবাদ করে আজ পর্যন্ত এই আয়াতেমা পাক সাল্লাহারের সামনে সবুজ সাইনবোর্ডের উপরে সোনা অক্ষর দিয়ে এই আয়াতে করিমা দেখা রয়েছে সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সর্বশ্রেষ্ঠ বিশ্বনবী আল্লাহর পরে যার মর্যাদা هو التشم محمد رسول الله صلى الله عليه وسلم